ফ্রিজে যদি আটা মাখা থেকে যায় বা আগের দিনের রাত্রের বেলা যদি আটা মাখা বেশি হয়ে থাকে, তাহলে তার সঙ্গে অল্প কিছু সবজি মিশিয়ে আর একটা ডিম দিয়ে আজকে রেসিপিটা বানাতে পারো। খুব সহজে চটজলদি বাচ্চাদের টিফিনের জন্য রেসিপিটা বানিয়ে দাও, খেতে কিন্তু হয় দুর্দান্ত আর একদম শর্টকাট উপায় বানাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা খুব একটা বেশি দেবো না, অল্প করে তেলটাকে দিয়েছিলাম। তারপরে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা আগে থেকে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে অর্ধেকটা গ্রেট করে রাখা গাজর, কুচানো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। আমি এখানে যেরকম সবজি অ্যাভেলেবেল ছিল সেটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি দিয়ে করতে পারো। তো সবজিগুলোকে একে একে দিয়ে তারপরে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। খুব একটা বেশি কিন্তু মশলা দেওয়ার দরকার নেই, একদম সিম্পলভাবে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো যাতে শর্টকাট হয়। তো নুন আর হলুদটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তো এক মিনিট হাই ফ্লেমে সমস্ত সবজিগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ ততক্ষণে কিন্তু পেঁয়াজটাও নরম হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। আর বন্ধুরা, তোমরা আমাকে ততক্ষণে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। একটু সময় নিয়ে হাই ফ্লেমে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে নিয়েছিলাম। তারপরে আবারও সমস্ত সবজির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় নিয়ে ভাজবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু ভেতরে স্টাফিংটাও একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একটা সাইডে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে যে আটার ডোটা থেকে গেছিলো সেই ডোটা থেকে কয়েকটা অংশ লেচি কেটে নিচ্ছি। তোমাদের বাড়িতে যেরকম পরিমাণে আটার ডো থেকে যাবে সেই মতন কিন্তু রেসিপিটা বানাতে পারো। তো আমার এখানে এই ডোটা থেকে মোট এরকম চারটে লেচি হয়েছে। খুব বেশি বড় করে কিন্তু লেচিগুলোকে কাটবো না, এরকম ছোট করে কেটে নিয়েছিলাম চারটে মতো। এবার এর থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে। একটা পাতলা রুটি বেলে নেব, খুব একটা বেশি কিন্তু মোটা করে বেলবো না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম শুকনো আটা ছড়িয়ে পাতলা করে বেলে নিয়েছিলাম। আর তারপরে যে স্টাফিংটাকে আমরা আগে থেকে বানিয়ে নিয়েছিলাম সেই স্টাফিংটা অল্প করে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা সাইডে করে দিয়ে ডিমের ফিলিংটাকে দিয়ে নিয়েছিলাম। তারপরে চার সাইডটা অল্প করে একটু জল লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা যখন আমরা ভাজ করব তখন যেন খুব সহজে মুখটা বন্ধ হয়ে যায়। ঠিক এইভাবে করে একটা সাইডে পুরটাকে দিয়ে খুব সাবধানে ভাজ করে নিয়েছিলাম। আর তারপরে সাইডগুলো এভাবে একটু মুড়ে দিচ্ছি যাতে করে মুখটা কোনোভাবে খুলে না আসে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজে একটা অর্ধচন্দ্র আকারে কিন্তু বানিয়ে নিয়েছিলাম।
এইভাবে আমরা বাকি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটির ভেতরে এই ডিমের স্টাফিংটাকে দিয়ে একই রকম করে মুড়ে নিয়েছিলাম। এবার এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা তেল। তোমরা চাইলে ঘি অথবা বাটার দিয়েও ভাজতে পারো। অল্প করে তেলটাকে দিয়ে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা একটা নাস্তা দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেক সময় আগের দিনে রাত্রেবেলায় আটা মাখা থেকে যায় অথবা ফ্রিজেও কিন্তু এরকম আগের দিনে আটা মাখা থেকে যায়, তাই সেটা কোনোভাবে ফেলে না দিয়ে অথবা রুটি না বানিয়ে এরকম করে একদিন বাচ্চাদের টিফিনে বানিয়ে দাও, অনেকটা সময় কিন্তু বেঁচে যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। একটা নাস্তা এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছিলাম। আর এগুলো ভাজতেও খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু ভেতরে স্টাফিংটা অলরেডি আমাদের রান্না করা রয়েছে। সবগুলো নাস্তা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই টিফিনটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সকালবেলায় বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক অথবা সন্ধেবেলায় হালকা খিদে পেলে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। আর আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।